আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা করি আমরা প্রত্যেকেই মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে, মেহেরবানিতে আমরা প্রত্যেকেই সুস্থ আছি এবং খুবই ভালো আছি। এজন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোন, আমরা যারা পাপ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, নিজের নফসের ধোকায়, শয়তানের ধোকায় পড়ে আমরা যারা পাপ কাজ করতে করতে আমরা ক্লান্ত হয়ে পড়েছি, তাদের জন্য আজ আমি একটি সুসংবাদ নিয়ে এসেছি। সেই সুসংবাদ আমার পক্ষ থেকে নয়, সেটা হলো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে। আপনারা কি জানেন এখন আরবি কোন মাস চলতেছে? জিলকদ মাস চলতেছে। আর মাত্র দুই থেকে তিন দিন পর আমাদের মাঝে এমন একটি মাস আসবে, যেই মাসের নাম হলো জিলহজ মাস, যেই মাসের প্রথম দশ দিনের ফজিলত এত বেশি পরিমাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। আমরা সেই বিষয়ে একটু কথা বলবো। আমরা যারা পাপ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, মহান রব্বুল আলামিনের কাছে তওবা করার, আমলের দিকে ফিরে আসার, ইবাদতে মনোযোগী হওয়ার, মনোযোগ দিয়ে মহান রব্বুল আলামিনের ইবাদত করার, মহান রবের দিকে ফিরে আসার, এটা হতে পারে একটি টার্নিং পয়েন্ট। এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আসুন আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত সম্পর্কে জেনে নেই এবং এই দশ দিন আমরা কোন কোন আমল করতে পারবো, কি কি আমল করার মাধ্যমে আমি আপনি আমাদের জীবনের মোড় ঘোরাতে পারবো, মহান রব্বুল আলামিনের দিকে ফিরতে পারবো। এই জিলহজ মাসের প্রথম দশ দিনে অনেক অনেক ফজিলত রয়েছে। এই দশ দিনের অনেক বেশি গুরুত্ব রয়েছে। এ সম্পর্কে কোরআনুল কারীমে মহান আল্লাহ তাআলা দশ দিনের কসম করে বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অসংখ্য হাদিসের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমাদেরকে বলেছেন। একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করতেছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনে নেক আমল করার মতো অধিক প্রিয় আল্লাহর নিকট আর কোনো আমল নেই।
তার মানে মহান রব্বুল আলামিনের কাছে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল যত বেশি প্রিয়, অন্যান্য কোন দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় নয়। এ কথা শোনার পর সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, জিহাদও কি এর চেয়ে বেশি প্রিয় নয়? জিহাদ হলো ইসলামে ফরজ একটি ইবাদত, যেই ইবাদত আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, জিহাদও কি আল্লাহ তাআলার কাছে এত প্রিয় নয়? এই দশ দিনের আমল কি আল্লাহ তাআলার কাছে জিহাদের চাইতেও বেশি প্রিয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, জিহাদের চাইতে অধিক প্রিয় এই দশ দিনের আমল। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই বোন, একটা বার চিন্তা করে দেখুন এই দশ দিনের ফজিলত তাহলে কত বেশি। তবে এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জান এবং মাল নিয়ে জিহাদের জন্য বের হয়েছে, জান এবং মাল জিহাদে জিহাদ করতে করতে নিজেকে শেষ করে দিয়েছে, তার কথা ভিন্ন। তবে এই দশ দিনের আমল মহান রব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। তবে এই যে আমরা এই হাদিস জানলাম, আরো অনেক অনেক হাদিস আছে এই দশ দিনের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে বোঝানোর জন্য। আমি সেই দিকে যাব না, আমি শুধু আপনাদের সাথে এটা এখন বলতে চাচ্ছি, এই দশ দিনে আমরা কি কি আমল করে আমরা নিজেকে পরিবর্তন করতে পারবো। আসুন সর্বপ্রথম আমি পয়েন্টগুলো এখন বলতেছি, পরবর্তী ধাপে পরবর্তী ভিডিওতে আমি এক একটি পয়েন্টের উপর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, আমাকে সুস্থ রাখেন, তাহলে প্রত্যেকটা বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। আজ শুধু আমি আপনাদেরকে এটা স্মরণ করিয়ে দিচ্ছি যাতে করে আমরা এই পয়েন্টগুলো মনে রাখতে পারি এবং এই পয়েন্টের উপর থাকতে পারি আর আমলগুলো বেশি পরিমাণে করতে পারি। সর্বপ্রথম আমাকে আপনাকে একটি সিদ্ধান্ত নিতে হবে, কঠিন একটি সিদ্ধান্ত নিতে হবে, সহি শুদ্ধ একটা নিয়ত করতে হবে যে অবশ্যই অবশ্যই আমি এই দশ দিনের মধ্যে আমি মহান রব্বুল আলামিনের দিকে ফিরে যাব। এরকম একটা বিশুদ্ধ নিয়ত অবশ্যই আমাকে আপনাকে করতে হবে, আমার এরকম একটি সুন্দর নিয়ত থাকতে হবে।
তারপর অন্তরের গুনাহ মুছে ফেলুন। এই দশ দিনে মহান রব্বুল আলামিনের কাছে তওবা করুন। আসুন আমরা প্রত্যেকেই তওবা করি। আমরা সবাই মহান রব্বুল আলামিনের দিকে ফিরে যাই। রাতের বেলা অথবা দিনের বেলা, রাতের বেলা যখন মানুষ ঘুমিয়ে পড়বে, আমি একা একা গভীর রাতে সজাগ হব। তারপর আমি মহান রব্বুল আলামিনের কাছে আমি এটা বলবো, হে আল্লাহ, আমি পাপ করতে করতে ক্লান্ত, আমি নুয়ে পড়েছি, পাপ করতে করতে আমি নিজেকে শেষ করে দিয়েছি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি তওবা করতেছি, আর জিন্দিগিতে আমি কখনো পাপের দিকে ধাবিত হব না। চোখের পানি ফেলে আমরা যদি মহান রব্বুল আলামিনকে বলতে পারি আমাদের মনের এই কথাগুলো, আমরা যদি সত্যিকার অর্থে হেদায়েত চাই, অবশ্যই মহান রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করবেন। তারপর নামাজকে নিজের প্রিয় কাজ বানান। নামাজকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে, সময় মতো নামাজ পড়তে হবে, ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে, আওয়াল ওয়াক্তে সালাত আদায় করতে হবে। প্রতিটি সিজদায় গিয়ে আপনি বলুন, হে আল্লাহ, আমাকে আপনার করে নিন, আমাকে একান্তভাবে আপনার করে নিন। নামাজ শুধু আমাদের জন্য ফরজ নয়, নামাজ হলো আমি এবং আল্লাহ তাআলার মাঝে সম্পর্কের একটা সেতু বন্ধন। এটা আমাকে আপনাকে মনে রাখতে হবে। তাই নামাজকে সবচেয়ে বেশি প্রাধান্য দিন। তারপর জিকিরে মন দিন, জিকির দিয়ে দিন শুরু করুন, জিকির দিয়ে দিন শেষ করুন। চব্বিশ ঘন্টা উঠতে বসতে শুইতে যখনই সময় পাবো আমরা মুখের মধ্যে অন্তর দিয়ে, অন্তরের মধ্য দিয়ে জিকিরকে জারি রাখবো। তারপর নিজের জন্য অবশ্যই অবশ্যই একটা চেক লিস্ট রাখতে হবে বা একটা রুটিন তৈরি করতে হবে, যাতে করে আমি সুন্দরভাবে আমার আমলগুলো করতে পারি, একটি আমলও যেন আমার নিজের পক্ষ থেকে ছুটে না যায়। এই জন্য আরাফার সিয়াম আমি কখন পালন করব আর অন্যান্য সিয়ামগুলো আমি কখন কিভাবে সুন্দরভাবে পালন করতে পারি তার একটা সুন্দর রুটিন তৈরি করতে হবে। আরাফার একদিনের সিয়াম সেটা হলো বিগত এক বছর এবং সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায় একটি সিয়ামের মাধ্যমে, তা হলো নয় জিলহজ মাসের সিয়াম। সম্মানিত ভাই বোন, তারপর আমরা সবচেয়ে বেশি যেটা করব, তাকবীর পাঠ করতে হবে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত। আমার আপনার প্রত্যেকের উপর এই তাকবীর পাঠ করা হলো ওয়াজিব। আমরা তাকবীর পাঠ করব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আমরা প্রত্যেকটা সময় পাঠ করব ইনশাআল্লাহ। তারপর প্রতিদিন কোরআনুল কারীম তেলাওয়াত করুন, একটা রুটিন তৈরি করুন। প্রতিদিন আপনি একশো আয়াত তেলাওয়াত করবেন, অথবা এক পৃষ্ঠা আপনি তেলাওয়াত করবেন, অথবা দুই পৃষ্ঠা আপনি তেলাওয়াত করবেন। এটা আপনার জন্য নির্ধারণ করুন। সকালে, দুপুরে অথবা রাত্রে আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করুন, কখনো যেন ছুটে না যায় বা মিস হয়ে না যায়। আর বেশি বেশি জ্ঞান অর্জন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, তার জীবনী সম্পর্কে আপনি ধারণা নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের জন্য আদর্শ। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে এবং সুন্নাহ মোতাবেক আমরা যেন জীবন পরিচালিত করতে পারি, সেই চেষ্টা অবশ্যই আমাদেরকে করতে হবে। তারপর বেশি বেশি দান সাদাকা করতে হবে, দান খয়রাত করতে হবে। এই দশটা দিন অবশ্যই সবচেয়ে বেশি বেশি পরিমাণে দান সাদাকা করতে হবে। তারপর আমরা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া যেভাবে ব্যবহার করতেছি তা আমাদের ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। এই জন্য স্ক্রিন কন্ট্রোল করুন, আজ থেকে নিয়ত করুন। আপনি ফেসবুক অথবা ইউটিউব বা আপনি নাটক মুভি যদি দেখে থাকেন বা গেমস যদি খেলে থাকেন মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে, অবশ্যই এগুলোকে নিয়ন্ত্রণ করুন। আজ থেকে আপনি নিয়ত করুন এবং নিজেকে কন্ট্রোল করুন, ফেসবুককে কন্ট্রোল করুন, ইউটিউব কন্ট্রোল করুন, নিজের নফসকে কন্ট্রোল করুন। শয়তান যেন আমাকে আপনাকে অতি সহজে যেন পাকড়াও করতে না পারে, এজন্য অবশ্যই আমাকে আপনাকে সবসময় সদা সতর্ক থাকতে হবে। তারপর সবচেয়ে বেশি পরিমাণে দরুদ শরীফ পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম এবং সালাত দরুদ সবচেয়ে বেশি পরিমাণে আমাকে আপনাকে পড়তে হবে। তারপর এই দশটা দিন আমি আপনি মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পরিমাণে যেটা চাইবো সেটা হলো দোয়া করতে হবে, হেদায়েত চাইতে হবে। আমার আপনার জীবনের এই একটা টার্নিং পয়েন্ট তৈরি করতে হবে। এই দশটা দিনে আমি যেন সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারি। এই দশটা দিনের মধ্যে আমি যেন তওবা করে আমার নিজের কৃত পাপের জন্য কান্নাকাটি করে আমি পরিশুদ্ধ একটা অন্তর তৈরি করে আমি মহান রব্বুল আলামিনের দিকে ফিরে আসতে পারি। আমাকে আপনাকে এই চ্যালেঞ্জটা গ্রহণ করতেই হবে। এই দশটা দিন এত বেশি ফজিলত, এই দশটা দিনের এত বেশি গুরুত্ব, আসুন আমরা বোঝার চেষ্টা করি, আসুন আমরা মন থেকে অন্তর থেকে উপলব্ধি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। এই দশটা দিন যেন আমাদের জীবনের জন্য একটা টার্নিং পয়েন্টে রূপান্তর হয় এবং আসুন আমরা নিজেকে পরিবর্তন করি এই দশ দিনের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন, আমিন ইয়া রব্বাল আলামিন।